এক গ্রামে এক মা ছিলেন, দরিদ্র কিন্তু ভালোবাসায় ভরা। ছোটবেলায় সন্তানদের জন্য তিনি না খেয়ে থেকেছেন। ঠান্ডা রাতে নিজের চাদরটা দিয়ে দিয়েছেন ছেলেদের গায়ে। সময় কেটে গেল, ছেলেরা বড় হল, শহরে গিয়ে চাকরি পেল, সংসার গড়ল। কিন্তু মা, মা রয়ে গেলেন গ্রামে, একা, নিঃসঙ্গ। একদিন অসুস্থ হয়ে পড়লেন মা। চাইলেন না কারো সাহায্য, শুধু হাত তুলে বললেন, হে আল্লাহ, আমার সন্তানদের হেফাজত করো। দিন কেটে গেল, কেউ ফিরে আসল না। এক সকালে গ্রামের মানুষ দেখল মা চুপচাপ শুয়ে আছেন, মুখে শান্তির হাসি, চলে গেছেন আল্লাহর কাছে।
খবর পেয়ে তিন ছেলে ছুটে এলো। কবরের পাশে কাঁদতে কাঁদতে বলল, মা, একবার ডাকলে কি আমরা আসতাম না? কিন্তু তখন উত্তর দেওয়ার মতো কেউ ছিল না। শুধু বাতাসে ভেসে আসছিল এক মায়ের নিঃস্বার্থ ভালোবাসা।
যতদিন মা বেঁচে আছেন তাকে ভালোবাসুন, কারণ মায়ের দোয়াই আল্লাহর রহমত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।